অপচয় করবে না, পানি ব্যবহারে সাশ্রয়ী হতে হবে। প্রত্যেকটা জিনিস নিজের মন্ত্রী, মাননীয় প্রতিমন্ত্রী, মাননীয় সংসদ সদস্য, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, উপজেলা পরিষদ চেয়ারম্যান, উপজেলা নির্বাহী অফিসারগণ,
আব্দুল হালিম আসেন, আব্দুল হালিম। সুয়েল, সুয়েল আসেন, সুয়েল আসেন, সুয়েল আসেন।
আজ এগারোই জুন আপনারা সকলেই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী আর সারা বাংলাদেশে আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি পরিবারকে তাদের গৃহ যে কবুলিয়ত, এটা হচ্ছে যে উপজেলা প্রশাসনের মাধ্যমে তাদের হাতে তুলে দিয়েছে। তারই অংশ হিসেবে আজকে আমাদের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলাতে বারোটি ভূমিহীন ও গৃহহীন পরিবারকে তাদের ঘরের কাগজ বুঝিয়ে দেওয়া হয়েছে। এরই মাধ্যমে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলাতে যে আমাদের যে ক শ্রেণীর ভূমিহীন ও গৃহহীনদের তালিকা ছিল, তার মধ্য থেকে সকলকে ঘর প্রদান করা হলো। এবং এর মধ্যে কিছু লোক আছে যারা হচ্ছে যে নিজে থেকে লিখিত দিয়েছে যে তারা যেখানে আসলে ঘর দেওয়া হয়েছে তারা ওই সব ঘরে থাকতে চায় না বা তারা যাবে না। তো তার পরিপ্রেক্ষিতে আমরা যারা আরো নতুন কিছু আমরা ভূমিহীন গৃহহীন পেয়েছিলাম, তাদের আমরা উপজেলা বন্দোবস্ত যে কৃষি বন্দোবস্ত কমিটি আছে এর মাধ্যমে তাদের আমরা নতুন করে ক শ্রেণীর তালিকা যুক্ত করে তাদের আজকে আমরা গৃহ প্রদান করেছি। তো এর মানে আমার জানার মতে বর্তমানে আর উপ সদর দক্ষিণ উপজেলাতে ভূমিহীন গৃহহীন পরিবার নেই। তবে হ্যাঁ, পরবর্তীতে যদি আরো বের হয় যে আরো ভূমিহীন গৃহহীন পরিবার আছে, সেক্ষেত্রে আমাদের প্রতি নির্দেশনা আছে যে ওটার আমরা পরবর্তীতে আবার তালিকা তৈরি করবো এবং এটা আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠাবো। হয়তো পরবর্তীতে আবার প্রধানমন্ত্রী এর জন্য নতুন বরাদ্দ দিবে। ধন্যবাদ।
নদী ভাঙা ক্ষতিগ্রস্ত, তাদেরকেও আমরা সহযোগিতা করে যাচ্ছি, সহযোগিতা করে যাবো, তারা লক্ষ্য রাখছি। আজকে যে ঘরগুলি আমরা আপনাদেরকে দেব, এখানে আপনারা দেখবো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান
এই সুবিশাল মানবিক খেদমতকে কবুল করুন এবং তাকে সর্বোত্তম বিবহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
আমরা খুশি, আপনি তো খুশি হয়েছেন ঘর পেয়ে, যে আপনাদের জন্য কিছু করতে পারলাম, এটাই বড় বড় কথা। দোয়া করবেন। ওরা আপনি ঘর পেয়েছেন, আসলে ঘর দিতে তো হয়, ভোলা তো এরকম অবস্থা।
মাননীয় প্রধানমন্ত্রী, শুরুতেই আমি চিরন্তন মাথা গুজার একটুখানি ঠাঁই মিলবে কবে কে যেন আরা দর্শন আপনার উন্নয়ন ভাবনায় কক্সবাজার একটি অগ্রাধিকারপ্রাপ্ত জেলা। উন্নয়নের উপজেলা।
ভাবে এটাকে একটা প্রকল্পে নিয়ে আমরা আর প্রশাসন থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষা।